বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত চন্দ্রনাথ পাহাড় একটি ঐতিহাসিক, ধর্মীয় ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে এবং দেশের অন্যতম প্রতিষ্ঠিত তীর্থস্থান হিসেবে পরিচিত। চন্দ্রনাথ পাহাড় মূলত হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র। পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দিরে শিব দেবতার পূজা করা হয়। কথিত আছে, সীতা দেবীর দেহের একটি অংশ এখানে পতিত হওয়ায় স্থানটি শক্তিপীঠ হিসেবে পরিচিতি লাভ করেছে। সড়কপথে ঢাকা থেকে সীতাকুণ্ড যাওয়ার সহজ উপায় হলো ঢাকার সায়দাবাদ, কল্যাণপুর ও গাবতলী বাস টার্মিনাল থেকে চট্টগ্রামগামী বিভিন্ন বাস সার্ভিস পাওয়া যায়। এসব বাসে চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার অথবা ফৌজদারহাট এলাকায় নেমে সীতাকুণ্ড পৌঁছানো যায়। একটু ভালো বাস সীতাকুণ্ড পৌঁছাইতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। ঢাকা থেকে রেলপথেও খুব সহজে সীতাকুণ্ড যাওয়া যায়। সীতাকুণ্ড যাওয়ার জন্য এসি অথবা নন এসি বাস পাওয়া যায়। নন এসি বাসের ভাড়া পড়বে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে, আর ট্রেনে একশো পঞ্চাশ থেকে দেড়শো টাকার মধ্যে আপনি সীতাকুণ্ড যেতে পারবেন। আমাদের বাস ইতিমধ্যেই সবুজের সমারোহ কাটিয়ে রাস্তা ধরে এগিয়ে চলল প্রান্তের পর প্রান্ত। আমরা নোয়াখালী ফৌজদারহাট পৌঁছালাম, তারপর ফেনী হয়ে চট্টগ্রামে ইতিমধ্যে পৌঁছে গেলাম। আমরা সড়ক পথে বাসে করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম এবং মাঠের পর মাঠ, নদীর পর নদী, পথ প্রান্তর পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল। রেলে চড়ে যখন আপনি চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন, তখন আপনার কাছে সত্যিই বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লাগবে এবং আপনি মুগ্ধ হবেন।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হল সীতাকুণ্ডু চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়টি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডু উপজেলায় অবস্থিত। পাহাড়টি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ধর্মীয়, ঐতিহাসিক ও পর্যটন গুরুত্বের কারণে অত্যন্ত পরিচিত। প্রতি বছর অসংখ্য দেশি বিদেশি পর্যটক ও তীর্থযাত্রী এই পাহাড়ে দর্শনে আসেন। সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়টি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি অংশ এবং এর আনুমানিক উচ্চতা হচ্ছে তিনশো পঞ্চাশ মিটার। চন্দ্রনাথ পাহাড়টি সবুজ গাছপালায় ঘেরা এবং চারপাশে ছড়িয়ে আছে ছোট বড় টিলা, ঝর্ণা ও বনভূমি। বর্ষাকালে চন্দ্রনাথ পাহাড়টি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে, যখন চারদিকে সবুজের সমারোহ ও ঝর্ণার কলকল শব্দ শোনা যায়। চন্দ্রনাথ পাহাড়ের ইতিহাস বহু প্রাচীন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান। পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দিরটি শিব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় এখানে ভগবান শিবের আবির্ভাব ঘটেছিল।
এই যে সাগর দেখা যাচ্ছে, আর এই যে চন্দ্রনাথ শহর। পাহাড়ের উপরে আছি চন্দ্রনাথ পাহাড়ে, চন্দ্রনাথ ধামে।
প্রতি বছর শিব চতুর্দশী উপলক্ষে এখানে বিশাল মেলা বসে, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার তীর্থযাত্রী আগমন করে। চন্দ্রনাথ পাহাড়ের ঐতিহাসিক সূত্র অনুযায়ী প্রাচীন যুগ থেকে এই এলাকায় সাধক, সন্ন্যাসী ও তপস্বীদের আবাসস্থল ছিল। চন্দ্রনাথ পাহাড়টি বৌদ্ধ ও হিন্দু ধর্মের ইতিহাসের সাথেই জড়িত। একসময় এখানে বৌদ্ধ বিহারও ছিল বলে ঐতিহাসিকদের ধারণা।
এই যে এক পাহাড় থেকে আর এক পাহাড়ের মন্দির।
বর্তমান চন্দ্রনাথ পাহাড় একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পাহাড়ে ওঠার পথে আঁকাবাঁকা পথ, পাথুরে সিঁড়ি এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। চন্দ্রনাথ পাহাড়ের চূড়া থেকে বঙ্গোপসাগরের অংশবিশেষ এবং আশপাশের বিস্তীর্ণ এলাকা দেখা যায়, যা সত্যিই অসাধারণ।
সাথে নাও।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় বসে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য বিশেষভাবে মানুষের মন কাড়ে।
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ের পুরো সেই চন্দ্রনাথ পাহাড় অবশেষে এসেই পড়লাম।
চন্দ্রনাথ পাহাড়ের বনভূমিতে নানা প্রজাতির গাছ, লতাগুল্ম ও বন্যপ্রাণী দেখা যায়।
ধন্যবাদ।
বিভিন্ন প্রকারের পাখি, কীট পতঙ্গ ও ছোট প্রাণীর আবাসস্থল এই পাহাড়। পরিবেশবিদদের মতে চন্দ্রনাথ পাহাড়টি একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছে।
কি কষ্ট করে
চন্দ্রনাথ পাহাড়টি অতিরিক্ত পর্যটন চাপ ও মানুষের অসচেতন কর্মকাণ্ডের কারণে পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ হুমকির মধ্যে পড়েছে। তাই এই ঐতিহাসিক ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য সবাইকে সচেতন হতে হবে। পরিবেশ রক্ষা ও পাহাড় পরিষ্কার রাখার মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই সৌন্দর্য টিকিয়ে রাখতে পারি।
কত নিচে।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য বর্তমানে পাকা সিঁড়ি এবং নির্দিষ্ট হাঁটার পথ রয়েছে, যা তীর্থযাত্রী ও পর্যটকদের যাতায়াত সহজ করে তুলছে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠা কিছুটা কষ্টসাধ্য হলেও খুবই আনন্দদায়ক। পথের দুই পাশে সবুজ গাছপালা, পাহাড়ি বাতাস ও পাখির ডাক এক ভিন্ন অনুভূতি সৃষ্টি করে। পথে বিশ্রামের জন্য কয়েকটি জায়গাও রয়েছে, যেখানে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য উপভোগ করা যায়। এই ছিল সীতাকুণ্ডু চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
রিয়ান্দা
না বলছি আসছেন কোথায়?
ঢাকাতে,
ঢাকা কোন জায়গা?
ঢাকা গাউসিয়া ডেমরা।
ডেমরা। কত কষ্ট বাবা।
বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসুন, দেশকে জানুন, এই বার্তা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আবার দেখা হবে। ধন্যবাদ।
নিচে পাহাড় ট্রেকিং করতে করতে এই যে দেখেন মাথার উপরে মাথার নিচে সবখানে পাহাড় আর পাহাড়।
পাহাড়ে উঠবো আরাম, আরামের কোনো জায়গা নেই।
ভাই, এটা তো উঠবো না।
না না, এটাতে উঠলে অবস্থা খারাপ। এটা অন্যদিকে।